নমস্কার, ইচ্ছেপূরণ চ্যানেলে দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের সকল ছাত্রছাত্রীদের স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি লৌকিক সংস্কৃত সাহিত্যের তৃতীয় অধ্যায়, অর্থাৎ আর্যভট্ট ও ব্রহ্মগুপ্ত যে অংশটিতে রয়েছে সেই আর্যভট্ট ও ব্রহ্মগুপ্তের মূলত আর্যভট্টকে কেন্দ্র করে আজকের পাঠ্যাংশ বিষয় আলোচনা। তোমাদের পরীক্ষাতে মূলত পড়বে যে গ্রন্থকার ও গ্রন্থের সংক্ষিপ্ত পরিচয় সমূহ, এটাই মূলত তোমাদের পাঠ্যাংশের বিষয়। এই পাঠ্যাংশ বিষয়ের আর্যভট্ট পাঠটি আজকে তোমাদেরকে নিয়ে আলোচনা করব। প্রথম আলোচনা গ্রন্থকারকে নিয়ে, অর্থাৎ আর্যভট্টকে নিয়ে। আর্যভট্ট কিসের গ্রন্থকার? না ভারতীয় জ্যোতির্বিজ্ঞানের ইতিহাসে আর্যভট্ট হলো এক উজ্জ্বলতম নক্ষত্র। এই জ্যোতির্বিজ্ঞান ইতিহাসের উজ্জ্বলতম নক্ষত্র হলো আর্যভট্ট। আচ্ছা, জ্যোতির্বিজ্ঞান বা জ্যোতির্বিদ্যা মূলত কি সে সম্পর্কে আগে একটু জেনে নেওয়া যাক। প্রাচীন ভারতে কাব্য ও দর্শনের মতো বিজ্ঞানেও যথেষ্ট উন্নত ছিল। প্রাচীন ভারতের ধর্ম ও বিজ্ঞান ওতপ্রোতভাবে যুক্ত ছিল। গ্রহ নক্ষত্রকে দৈব শক্তির মর্যাদা দেওয়ার ফলে জ্যোতির্বিদ্যা বা জ্যোতির্বিজ্ঞান বিশেষভাবে গুরুত্ব অর্জন করে। ভারতীয় ঋষিগণ গ্রহ নক্ষত্রের গতিবিধির সঙ্গে ঋতুচক্র ও আবহাওয়ার গভীর সম্পর্কের কথা জানতে পারেন। ভারতবর্ষের কৃষি নির্ভর ও কৃষি উৎপাদনের ক্ষেত্রে এই বিজ্ঞানের বাস্তব উপযোগিতা তারা তীব্রভাবে উপলব্ধি করেছিলেন। অতএব প্রাচীন যুগ বা বৈদিক যুগ ও তারও আগে থেকে ভারতবর্ষে জ্যোতির্বিদ্যা, গণিতশাস্ত্র ও চিকিৎসা বিজ্ঞানের পৃথক পৃথকভাবে চর্চা শুরু হয়েছিল। ইহাই মূলত জ্যোতির্বিদ্যা বা জ্যোতির্বিজ্ঞান। আমরা জেনে নেব আর্যভট্ট সম্পর্কে। কিছু তথ্য থেকে জানা যায় আর্যভট্ট কুসুমপুরের অধিবাসী ছিলেন। কুসুমপুর হল বর্তমান যুগের পাটলিপুত্র নগরী বা পাটনা। তিনি জন্মগ্রহণ করেছিলেন চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এবং মৃত্যু হয়েছিল পাঁচশো পঞ্চাশ খ্রিস্টাব্দে। তবে জন্ম মৃত্যুর প্রকৃত সন তারিখ নিয়ে নানান বিতর্ক বর্তমানে রয়েছে।
তিনি নালন্দা বিশ্ববিদ্যালয়ে উচ্চ শিক্ষা গ্রহণ করেছিলেন। শিক্ষা শেষে নালন্দা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসাবে নিযুক্ত হন। কেউ কেউ মনে করেন নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রধান শিক্ষকের ভূমিকাও তিনি পালন করেছিলেন। কুসুমপুরে আর্যব নামে বিশেষভাবে পরিচিত ছিলেন আর্যভট্ট। ইহাই হল লেখক অর্থাৎ গ্রন্থকার সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। এবার আমরা জানব গ্রন্থ সমূহ সম্পর্কে আলোচনা। আর্যভট্ট সিদ্ধান্ত জ্যোতিষ বা গণিত জ্যোতিষ বিষয়ক দুটি গ্রন্থ রচনা করেন। প্রথমটি হল আর্যভট্ট তন্ত্র বা আর্যভট্টীয় এবং দ্বিতীয়টি হল আর্য মহাসিদ্ধান্ত। প্রথমে আমরা জেনে নেব আর্যভট্টীয় বা আর্যভট্ট তন্ত্র সম্পর্কে। সবচেয়ে প্রাচীনতম গ্রন্থ হল এই আর্যভট্ট তন্ত্র বা আর্যভট্টীয়। এই আর্যভট্টীয় তন্ত্রে চারটি অধ্যায় এবং একশো বত্রিশটি শ্লোক রয়েছে। মূলত এবার আমরা আলোচনা করব আর্য মহাসিদ্ধান্ত সম্পর্কে। আর্য মহাসিদ্ধান্ত গ্রন্থের দ্বিতীয় অংশে আর্যা ছন্দের একশো আটটি শ্লোক আছে। তাই প্রথম অংশকে বলা হয় দশগীতিকা এবং দ্বিতীয় অংশকে বলা হয় আর্যাষ্টক শতক বা আর্যাষ্টক শতকম। প্রথমে জেনে নিই দশগীতিকা সম্পর্কে। দশগীতিকা কি? আর্য মহাসিদ্ধান্তের প্রথম অংশকে বলা হয় দশগীতিকা। দশগীতিকা অংশে আর্যভট্ট কি আলোচনা করেছে না দশগীতিকা সম্পর্কে বলা হয়েছে। দশগীতিকাতে আর্যভট্ট বলেছেন মহাকাশ পর্যবেক্ষণের বৈশিষ্ট্য আলোচিত হয়েছে। তিনি বলেন সূর্যপথ থেকে চন্দ্রের সর্বাপেক্ষা বিচ্যুতি সাড়ে চার ডিগ্রি বা দুশো সত্তর মিনিট। তিনি বলেছেন তিনশো পঁয়ষট্টি দিন ছ ঘন্টা বারো মিনিটে সূর্য বর্ষ চক্রকে আবর্তন করে।
পৃথিবীর আহ্নিক গতির কথা জ্যোতির্বিজ্ঞানে গ্যালিলিও ও কোপারনিকাসের বহু পূর্বেই আর্যভট্ট স্পষ্টভাবে কিন্তু আলোচনা করে দিয়ে গেছেন। এই হলো দশগীতিকার মূল বিষয়বস্তু। পরের অংশে আসি আর্যাষ্টক শতক বা আর্যাষ্টক শতকম। আর্যাষ্টক শতক তিনটি পরিচ্ছেদে বিভক্ত। প্রথম পরিচ্ছেদ হলো গণিত পাদ, দ্বিতীয় পরিচ্ছেদ হলো কালক্রিয়াপাদ ও তৃতীয় পরিচ্ছেদ হলো গোলপাদ। প্রথম পরিচ্ছেদ গণিত পাদ। গণিত পাদের বিষয়বস্তু কি না, এই অংশে আর্যভট্ট জ্যামিতিক জ্যামিতিক চিত্র, সুদকষা, সরল সমীকরণ, দ্বিঘাত সমীকরণ, বর্গমূল, ঘনমূল প্রভৃতি পাটিগণিত বিষয়ক আলোচনা করে গেছেন। অর্থাৎ গণিত পাদের মূল আলোচ্য বিষয় হলো গণিত সম্পর্কে আলোচনা, অঙ্ক সম্পর্কের আলোচনা। দ্বিতীয় পরিচ্ছেদ হলো কালক্রিয়াপাদ। এই কালক্রিয়াপাদে আর্যভট্ট আলোচনা করেছেন একক, মাস, দিন প্রভৃতি সম্পর্কে আলোচনা। এখানে বলা হয়েছে এক বছর সমান বারো মাস, এখানে বলা হয়েছে এক মাস সমান তিরিশ দিন, এখানে বলা হয়েছে একদিন সমান ষাট নারী, এক নারী সমান ষাট বিনারী, এ সকল সম্পর্কে আলোচনা হয়েছে। তাহলে কালক্রিয়াপাদের মূল আলোচ্য বিষয় কি না, এখানের মূল আলোচ্য বিষয় হলো একক, মাস, দিন সমূহ সম্পর্কে আলোচনা। তৃতীয় অংশ হলো গোলপাদ। এখানে আর্যভট্ট কি বলেছেন না, পৃথিবীর আহ্নিক গতি, সূর্য, চন্দ্র ও অন্যান্য গ্রহের গতি বিষয়ক আলোচনা। এছাড়াও এখানে জ্যোতির্বিজ্ঞান বিষয়ক বিভিন্ন আলোচনা রয়েছে। এই অংশে আর্যভট্টের জ্যোতির্বিজ্ঞানে বহু সংক্রান্ত তথ্য পাওয়া যায়। ভারতীয় জ্যোতির্বিজ্ঞানকে আর্যভট্ট বিশ্বের দরবারে অনন্য মর্যাদায় প্রতিষ্ঠা করে দিয়েছেন। এবার আমাদেরকে জানতে হবে কি না, আর্যভট্ট আর্যভট্টের গ্রন্থগুলির টীকাকারের নাম কি? আর্যভট্টের গ্রন্থের টীকাকার হলেন আর্যভট্টের প্রত্যক্ষ শিষ্য লাটদেব ও লাটদেব ছাড়াও অন্যান্য টীকাকার হলেন লগ্ন ও প্রথম ভাস্কর। তোমাদেরকে মনে রাখতে হবে যে প্রধান শিষ্য, প্রত্যক্ষ শিষ্য লাটদেবের নাম, লাটদেব হলো আর্যভট্ট গ্রন্থগুলির প্রথম টীকাকার। তো তার এর লাটদেবকে ছাড়াও আরো অন্যান্য টীকাকার রয়েছে লগ্ন ও প্রথম ভাস্কর।
আর্যভট্টের রচনায় জ্যোতির্বিজ্ঞান সংক্রান্ত বহু তথ্য পাওয়া যায়। ভারতীয় জ্যোতির্বিজ্ঞানকে আর্যভট্ট বিশ্বের দরবারে অনন্য মর্যাদায় প্রতিষ্ঠা করেছেন। জ্যোতির্বিদ সমাজে আর্যভট্ট সর্বসিদ্ধান্ত গুরু অভিধায় পরিচিত। গুপ্ত যুগের নিউটন এই আর্যভট্টকেই বলা হয়। এই হলো গ্রন্থ সমূহ সম্পর্কে আলোচনা। যদি তোমাদের এই আর্যভট্ট পাঠ্যাংশটি বা আর্যভট্ট সম্পর্কে এবং আর্যভট্টের গ্রন্থ সম্পর্কের সংক্ষিপ্ত আলোচনা এই পাঠ্য অংশটি তোমাদের পছন্দ হয়ে থাকে বা তোমরা বুঝতে পেরে থাকো, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আবার নিয়ে আসবো নতুন এক পাঠ্যাংশের আলোচনা নিয়ে। নমস্কার, শুভরাত্রি।